2025 তো প্রায় শেষ হতে গেল, আর এই মাসের কয়েকটা দিন বাকি, তারপরেই হ্যাপি নিউ ইয়ার 2026। 2025-এ সাবিলা নূরের কেরিয়ারে one of the best moment বা one of the best achievement Sabila Noor নিজেই জানালেন, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাণ্ডব সিনেমায় নায়িকা হওয়া। এবং ব্যাপারটা এত সুন্দরভাবে সাবিলা নূর আমাদের সামনে এনেছেন, এটা নিয়ে ডেফিনেটলি কথা বলতে হবে, অবশ্যই কথা বলতে হবে। এবং আমার আরও একটা বিষয় খুব ভালো লেগেছে, যতবার শাকিব খান বলেছেন ম্যাক্সিমাম সময় সাবিলা নূর মেগাস্টার শাকিব খান বলেছেন। এটাই কিন্তু একটা ভালো গেস্চার এবং এটাই হওয়া উচিত। যারা এখন স্ট্রাগল করছেন বা নিজেদেরকে আরও এস্টাবলিশ করবার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, তাদের প্রত্যেককে এটা করতে হবে। কারণ মেগাস্টার শাকিব খান আজ 26-27টা বছর ধরে তিনিও অনেক স্ট্রাগল করতে করতে, অনেক লড়াই করতে করতে আজকে তিনি মেগাস্টার শাকিব খান। তো সেখান থেকে দাঁড়িয়ে যখন মানে এই ধরনের অভিনেতা অভিনেত্রীরা, মানে যারা ছোট ছোট নাটকে কাজ করেন বা খুব রিসেন্টলি বড় পর্দায় জার্নি শুরু করেছেন, তারা যখন মেগাস্টার শাকিব খান বলেন, ব্যাপারটা খুব শুনতে ভালো লাগে। চলুন আমরা একদম দেরি না করে দেখি যে সাবিলা নূর এক্স্যাক্টলি কি বলছেন। আমি একটা ভিডিও দেখলাম এবং ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে আমি এই ভিডিও রিয়াকশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। So let's start.
২৫-এ আমার সব থেকে বড় প্রাপ্তি ছিল মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা করা অবশ্যই, এবং দর্শকদের ভালোবাসাটা একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করা। যখন আমি সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছি, আপনাদের সবার সহযোগিতা পেয়েছি। সো সবকিছু মিলিয়ে 2025 সালটা আমার জন্য খুবই স্মরণীয় একটা বছর হয়ে থাকবে। গরমের সময় তো আসলে একটু ডিফিকাল্ট হয়, এই সময়টা আমি শুটিং করতে ভীষণ এনজয় করি।
আচ্ছা, উৎসবে দেখেছি অনেক ন্যাচারাল কস্টিউম পরে তারা আসলে শুটিং করেছে। ন্যাচারাল কস্টিউমটা আসলে আপনার কেমন লাগে?
আসলে আমার কাছে মনে হয় চরিত্রের প্রয়োজনে যে ধরনের কস্টিউম এখানে সিলেক্ট।
I think এইবারে তাকে বনলতা এক্সপ্রেস নিয়ে প্রশ্ন করা হচ্ছে, কারণ আসন্ন রোজার ঈদের সিনেমা বনলতা এক্সপ্রেসে সাবিলা নূর আছেন। সো যে কথাটা আমাদের কাছে ভীষণ ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ সাকিবিয়ানদের কাছে, সেটুকুনি রিয়াকশন করলাম। ভালো লাগলো সাবিলা নূরের এই গেস্চার, ভালো লাগলো তার এই আচরণ, যে ক্যামেরার সামনে এসে এটা বলা যে তার কেরিয়ারের one of the best moment 2025-এ Taandob, megastar Shakib খানের বিপরীতে নায়িকা হতে পারা এবং দর্শকের কাছ থেকে এত ভালোবাসা, এইভাবে ভালোবাসা পাওয়া। তো এটাই বলার ছিল। আপনাদের কি বক্তব্য? আচ্ছা, সাবিলা নূরের কে কি আবারও মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখতে চান আপনারা? কারা কারা চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।